ভাই, শুরুতে ভালোবাসা নেবেন, মানে আমাকে একজনে ভালোবাসা দিল। আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাচ্ছি। বিষয়টি হলো, আমি একটি মেয়েকে ছোটবেলা থেকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। ছোটবেলা থেকে ভালোবাসে, সেও তাকে ভালোবাসে। আমাদের উভয়ের পরিবার আমাদের সম্পর্কের কথা অনেক আগ থেকেই জানে, কিন্তু তার পরিবার এই সম্পর্কটা কখনোই মানবে না। আমরা দুজন সমবয়সী, দুজনই এবার এইচএসসি দিব। তার পরিবার থেকে তাকে অনেক আগে থেকেই বিয়ের চাপ দিচ্ছে, তবে সে লেখাপড়ার বাহানায় বিয়েটা কোনোভাবে আটকে রেখেছে। আমাদের মনে হয় এইচএসসির পরে তাকে জোর করে হলেও বিয়ে দিয়ে দিবে, তাই আমরা বিয়ে করতে চাচ্ছি। আমার প্রকৃত বয়স একুশ চলছে, কিন্তু সার্টিফিকেট বা জন্ম নিবন্ধনের হিসেবে বয়স উনিশ। তার বয়স আঠারো প্লাস, কিন্তু সার্টিফিকেট অনুযায়ী সতেরো বছর চলছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি বিয়ে করতে পারবো? দয়া করে জানাবেন, ধন্যবাদ। দেখেন, তারা দুইজন হচ্ছেন এইচএসসি ক্যান্ডিডেট, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন। আমার কাছে জানতে চাইছে যে পরিবার মানতেছে না, তারা বিয়ে করতে পারবে কিনা। হ্যাঁ, তারা বিয়ে করতে পারবে, কোনো সমস্যা নেই, বিয়ে করতে কোনো বাধা নাই, বিয়ে করা যাবে, কিন্তু পরিবারকে জানিয়ে বিয়ে করাটা উচিত। কারণ হচ্ছে দিন শেষে যদি পরিবার না মানে, তাহলে আপনারা যাবেন কোথায়? আপনারা তো ছোট্ট মানুষ। তো এই ভুলটা মনে হয় করা উচিত না। পরিবারকে জানিয়ে, তাদের মতামতকে প্রাধান্য দিয়ে, তাদেরকে বুঝিয়ে, সময় নিয়ে বিয়েটা করা উচিত। তবে এছাড়াও যদি আপনারা বিয়ে করতে চান, বিয়ে করতে পারবেন, বিয়ে করতে কোনো সমস্যা নাই।